প্রায় দেড় বছর পরে বাবা মাকে নিজের হাতে রান্না করে খাওয়ানোর সুযোগ হলো, আর তাও আবার বাবা মার বাড়িতে এসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি রান্না করব পাবদা মাছের ভুনা। আর এই পাবদা মাছগুলো আমার আব্বু মাত্র কিনে নিয়ে আসছে বাজার থেকে, একদম টাটকা নদীর পাবদা মাছ। আর এই পাবদা মাছগুলো আমি তাড়াতাড়ি ঝটপট কেটে নিয়েই রান্না বসিয়ে দিলাম। আজকে আমি রান্না করব, কারণ হচ্ছে বাবা মার বাড়িতে আসলে কিন্তু প্রতিটা মেয়েরই একটু অলসতা কাজ করে, যে কোনো কিছু করতে ইচ্ছা করে না। তবুও আমার আম্মু যেহেতু অনেক বেশি কাজ করতেছে আজকে, তাই আমি বললাম রান্নাটা না হয় আমিই করি। যদিও আমি একদম আমার মেয়েকে নিয়ে সময় পাই না রান্না বান্না করার, তবুও একটু চেষ্টা করলাম। আর দেড় বছর পরে রান্না করে খাওয়ানোর কারণটা হচ্ছে আমার মেয়ের বয়স এখন দেড় বছর। আমার মেয়ে হওয়ার পর থেকে আমি আমার মা বাবাকে কোনো কিছু রান্না করে খাওয়াইনি মা বাবার বাড়িতে এসে। আমার পরিবার যেহেতু মধ্যবিত্ত, আমার বাবার কিছু আবাদি জমি আছে। কিছু বললে ভুল হবে, যেহেতু আমার বাবা একটা চাকরিজীবী ছিল, প্রায় অনেকগুলো জমি আছে, তাই অনেক আবাদ হয়। এখানে অনেকগুলো মসুর হয়েছে, একদম কোনো লোক পাওয়া যাচ্ছিল না এগুলা ঝাড়া চালার জন্য। তাই আমার মা আজকে অনেক কষ্ট করে কাজ করতেছে। আর এতগুলো কাজ করার পরে রান্না করাটা কতটা কষ্টের যারা রান্না করে তারাই বুঝে। তো যাই হোক, এখন আমি রান্না করতেছি। আর এখানে আমি রান্না করতেছি ঝুরি শুটকি মাছ দিয়ে বেগুন আর ছোট আলু। আর এই ছোট আলু কিন্তু একদম ছোট সাইজের গোল কাটা আলা বেগুন দিয়ে রান্না করা হচ্ছে। আর এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই খাবারটা আমার আব্বু আমাকে এসে বলেছিল বাজার থেকে এসে এইভাবে রান্না করতে। আমার আব্বুর এই খাবারটা খেতে অনেক বেশি পছন্দ লাগে, এই তরকারিটা অনেক বেশি পছন্দ আমার আব্বুর। তো আমি ঝটপট আব্বুর পছন্দ মতো এই রান্নাটা চুলাতে বসিয়ে দিলাম রান্না করার জন্য। আর গ্যাসের চুলায় রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, এ কারণে গ্যাসের চুলাতেই রান্না করছি। আর আমার বাবা মার বাড়িতে যেহেতু মাটির চুলা আছে, আমার মা কিন্তু বেশিরভাগ সময় মাটির চুলাতেই রান্না করে। আর আমার মায়ের হাতের রান্না তো অনেক বেশি টেস্টি হয়। তবে আমার আম্মুর মতো আমার রান্না না হলেও কিছুটা কাছাকাছি হয়েছিল, অনেক মজার। তো যাই হোক, আব্বু আম্মু কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। হয় না, বাবারা কিন্তু আধা সিদ্ধ আধা কাঁচা তরকারি মেয়ের হাতের রান্না খেয়েও কিন্তু অনেক বেশি প্রশংসা করে। আমার বাবাও কিন্তু এর ব্যতিক্রম না, আমার বাবাও আমার রান্না বান্নার অনেক বেশি প্রশংসা করে। যেখানে আম্মু রান্না করলে বলে ওই কোনো মতো একটু স্বাদ হয়েছে, কিন্তু আম্মুর হাতের রান্না কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আর এখানে আমার মেয়ে কিন্তু কবুতর, কোয়েল পাখি, ঘুঘু পাখি দেখে অনেক বেশি খুশি, তাই বাহিরে ঘুরছিল আর এগুলো দেখছিল, যার ফাঁকে আমি রান্না করে নিলাম। নিজের হাতের রান্নার প্রশংসা নিজে করলে কেমন একটা লাগে, তবুও করছি। এই রান্নাটা কিন্তু আসলেই অনেক বেশি মজার হয়েছিল। কাঁটাওয়ালা বেগুন খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, যারা পুরোপুরি খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানবেন। আর কথা বলতে বলতে এই তো আজান দিয়ে দিল, আর রান্না বান্নাও শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।